এপিআই নিয়ে যদি ধারণাটা ক্লিয়ার থাকে তাহলে নেক্সট আমি যে কথাগুলো বলবো তাহলে আপনার অত বেশি মাথা মানে চলছিড়তে হবে না, এত বেশি অ্যাডভান্স হইতে হবে তাও না, বাট এপিআই জিনিসটা কি এটা যদি ভালো জানা থাকে মোর দেন এনাফ। যদি খেয়াল থাকে, বাই the way যদি না জানেন, এনাফ রিকোয়েস্ট আসে কমেন্টে যে ভাই এপিআই নিয়ে একটা ডিটেলে ভিডিও বানান বা শর্টকাটে যে এপিআই জিনিসটা আমরা বুঝি বাট প্রপারলি ক্লিয়ার না, তাহলে আমি বানাবো। এপিআই এ চারটা মোস্টলি ইউজড যে মেথড আছে তার মধ্যে একটা হচ্ছে গেট। গেটের জন্য রিয়াক্ট কোয়েরির একটা মেথড আছে, আমরা ইউজ কোয়েরি ইউজ করব। আরেকটা মেথড আছে, আরও তিনটা মেথড আছে, তার মধ্যে একটা হচ্ছে পুট, ডিলিট, একটা যেন কি পোস্ট। আমি এটা পোস্ট সবার আগে, পোস্ট, পুট, ডিলিট, এই তিনটা মেথডের জন্য আমরা ইউজ করব ইউজ মিউটেশন। ভাই কি বলতেছেন, কই রিল্যাক্স, জাস্ট আপনি এটা মাথায় রাখেন যে আমরা বোঝেন নাই, বোঝার দরকার নাই। এইবার লাইন ব্রেক দিলাম, সবার উপরে গিয়ে লিখলাম import something ah my bad from TanStack React Query. এখানে গিয়ে বলবো হচ্ছে ইউজ কোয়েরি। এত বেশি পরিমাণে অপশন আছে react query নিয়ে, এগুলো নিয়ে পড়াইতে গেলে সারাদিন চলে যাবে ভাই। ঠিক আছে, এবার লাইন ব্রেক দিলাম, বললাম হচ্ছে ও বাই the way যদি রিয়াক্টের ওয়েবসাইটে যাই, এখান থেকে আপনারা যদি কোয়েরিজে ক্লিক করেন, একটু নিচে আসলে দেখবেন আপনাদেরকে একটা ফাংশন তারা দিয়ে দিছে যে এইভাবে ইউজ কোয়েরি ইউজ করতে হবে। তারপরে কি দিছে তারা, তো আমরা কপি করলাম রাইট বাটন ক্লিক করে, তারপরে আমি নিচে এসে কমান্ড ভি দিয়ে ম্যাক হইলে উইন্ডোজ হইলে কন্ট্রোল কন্ট্রোল ভি পেস্ট করে দিলাম। দেখবেন কি লাল টাল কি কি হয়ে রয়েছে। সবার আগে এই কোয়েরি কি এর আগে ক্লিক করে একটা এন্টার দিব, আর একটা এন্টার মানে রিটার্ন ম্যাকে হইলে, তারপরে আবার রিটার্ন বা এন্টার দিব, তাইলে মাল্টি লাইনে চলে আসছে, আমাদের জন্য ইজি হবে বুঝা। এর উপরে ইয়া মাউসটা নিয়ে গেলে বলতেছে ভাই তুমি এটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করছো কিন্তু কোথাও ইউজ করো নাই। ঠিক আছে, যেহেতু ইউজ করি না এটা লজিক্যাল মাইনে নেওয়া যায়, কিন্তু এটা একটু বেশি লাল হয়ে রয়েছে, প্যাচ টু do list.
তার রিজন হচ্ছে এইটা আমাদের পুরো কোডে কোথাও কি ফ্যাচ টু do list আমরা ডিফাইন করছি বা লিখছি, ফাংশনটা বানাইছি না, তাহলে কোড বলতেছে ভাই ফাংশনটা তো নাই, কোত্থেকে পাইলা তুমি? তাইলে আমরা এটা কাইটে দিই। ভাই কেটে দিলেন? হ্যাঁ কেটে দিলাম। দেখবো, রিল্যাক্স রিল্যাক্স, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে নিয়ে যাচ্ছি। একটা অ্যারো ফাংশন নিব, কেন ভাই নর্মাল ফাংশনে কি সমস্যা? নেন, কোনো সমস্যা নাই। এখানে গিয়ে আমি এপিআই কল করব। এখন এপিআই কল করে কেমনে? ফ্যাচ এপিআই দিয়ে অথবা Axios দিয়ে। এখন Axios ইনস্টল করা লাগবে না, তাইলে অবশ্যই লাগবে। কমান্ড দিয়ে দিবেন, সার্ভার ক্লোজ করবেন, এনপিএম ইনস্টল Axios, যদি প্রয়োজন পড়ে লিগেসি লিগেসি পিআর ডেপস ওটা দিয়ে দিবেন। আমার ইনস্টল করা আছে এই প্রজেক্টে অলরেডি, তাই আর করলাম না। এনপিএম রান ডেভ আবার দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে, ক্লোজ করে দিলাম। যেহেতু Axios ইউজ করা আছে আমার ইম্পোর্ট Axios ফ্রম Axios, ব্যাস এবার আমি চাইলে Axios ইউজ করতে পারবো। ঠিক আছে, ভালো কথা। এবার আমি এখানে একটা এপিআই কল করব, Axios dot gate. সবার আগে আমরা গেট মেথড পড়ি, তারপরে পোস্ট, পুট, ডিলিট, তিনটা সহজে বোঝা যাবে একটার মাধ্যমে। ভালো কথা। এখন এর ভিতরে এপিআই দিতে হবে। এপিআই পাবো কই? আগে কথা বলছি, পিটনি দিয়াম কিন্তু জেসন প্লেস হোল্ডার থেকে আমরা এপিআই নিয়ে আসবো। চ্যাট জিপিটিকে গিয়ে আমি আগে বলছিলাম যে give me JSON placeholder CRUD A P I, crude A P I যেটাই বলেন, as I am teaching students about A P I so can't make tutorials, মানে এক কথায় ভিডিও লম্বা বানাইতে পারবো না, তুমি আমার একটা এক্সাম্পল দাও। ব্যাস সে ক্রিয়েট, পোস্ট, প্যাচ কেমনে কি করবেন সব এক্সাম্পল দিয়ে দিছে। Take the best help from A I, আপনার লার্নিং ফাস্ট হবে। <laughs> আচ্ছা, তারপরে এই যে কিচ্ছু না, আমি জাস্ট এই যে এপিআইটা কপি করলাম, রাইট বাটন কপি দিলাম এখানে। এইবার এটুকু এনাফ না, কারণ Axios ডট গেট আমাদেরকে একটা প্রমিস রিটার্ন করে, আর প্রমিস যেহেতু রিটার্ন করে আমাদেরকে দেন দিয়ে ধরতে হবে। ভাই আমি দেন দিয়ে ধরবো না, আমি অ্যাসিঙ্ক অ্যাওয়েট ইউজ করবো। করেন ভাই, কেউ মানা করে না, আমরা দুইটাই দেখব। এইবার এই এর ভিতরে একটা অ্যারো ফাংশন নিব, ব্যাস এটাকে আমরা নিচে নিয়ে আসি। হ্যাঁ, তাহলে আমাদের জন্য বুঝতে সহজ হবে। ধরলাম ভ্যালিউ দিয়ে বা ডেটা দিয়ে ধরলাম। এইবার কনসোল ডট লগ ডেটা, হুম, গেলাম ভাইটের ওয়েবসাইটে, রাইট বাটন ক্লিক করলাম, ইন্সপেক্টে গেলাম, কনসোলে গেলাম। এত কষ্ট করলাম, তারপরে লাল কালি সরলো না, এ কিছু হলো দাদু? অ্যাপ ডট জেএসএক্স এ ডেটা আসছে, তারপরে ডেটার ভিতরে আমরা তথ্য পাইছি, কিন্তু লাল কালি সরে না কেন? তার রিজন হচ্ছে আমাদের এখন অনেক কিছু বাকি আছে। উফ, সো আমি যদি ডেটার মধ্যে আবার ডেটা দেই তাহলে কি হবে? পেজটা রিফ্রেশ করি, এবার কিন্তু সরাসরি আমি তথ্যটা পাওয়া যাচ্ছি, আলাদা করে ডেটা এভাবে ক্লিক করে দেখা লাগতেছে না। এই যে লাল কালি, তার রিজন হচ্ছে আমরা এখানে কনসোল তো করতেছি, কিন্তু রিয়েক্ট কোয়ারিকে বলি নাই নেও ভাই এই নেও ডেটা, এটার সাথে তুমি যা ইচ্ছা করতে পারো, কি কি করতে পারে পরে কথা বলতেছি। তো আমি বলবো রিটার্ন ডেটা ডট ডেটা। তাহলে এবার এই তথ্যটা চলে গেছে Axios কাছে, এতক্ষণ ছিল কার কাছে? এই দেনের কাছে। এবার আমি দিয়ে দিছি, চলে গেছে Axios কাছে। এবার এই Axios আমি বলবো রিটার্ন, তুমি এটা রিটার্ন করে দাও, তুমি এটা রিটার্ন করে দাও কার কাছে? তুমি এটা রিটার্ন করে দাও রিয়েক্ট কোয়েরির কাছে। ঠিক আছে, এবার যা দেখি তো কি হলো, রিলোড দিলাম, লাল কালি সরে গেছে। আচ্ছা, আমরা চাইলে কিন্তু এটাকে সিঙ্ক করতে পারতাম, ট্রাই ক্যাচ নিতে পারতাম, ট্রাই ক্যাচ নিছি। এবার এই Axios এটাকে কমান্ড এক্স, উইন্ডোজ হইলে কন্ট্রোল এক্স পেস্ট করতে পারতাম, এখানে লিখতে পারতাম অ্যাওয়েট Axios ডট গেট, আর এটাকে একটা ভ্যারিয়েবলে রাখতে পারতাম ডেটা বা রেসপন্স, রেসপন্স আকারে রাখি, রেসপন্স, এগুলো কেটে দেই। এবার আমি নিচে এখানে বলতে পারতাম যে রিটার্ন রেসপন্স ডট ডেটা, তাহলে অ্যাসিঙ্ক অ্যাওয়েট ইউজ করা হয়ে গেল। আর যদি কোনো এরর থাকে তাহলে কনসোল ডট লগ এরর, আমাকে কনসোলে এররটা দেখায় দাও। দেখি তো সেম কোনো প্রবলেম আছে কিনা, কোনো প্রবলেম নাই রে ভাই। এখন এই যে আমি ডেটাটা রিয়েক্ট কোয়ারির মাধ্যমে আনলাম, যদি আমি এই ডেভটুলসে ক্লিক করি, আচ্ছা হুম কি যে সমস্যা রে ভাই, এই storage, local storage, I don't know what is happening. এটাকে আমি ডিলিট করে দেই, ডিলিট tanstack query ওপেন। এইবার ক্লিক করি, What is this happening? Oh boy, oh boy, আহ দেখাই আপনাদেরকে কেমনে কি হইল। I am not sure, আমি বুঝতে গেস করতেছিলাম এরকম টাইপের কিছু একটা সমস্যা। তো যেহেতু ভিডিওর একটা ফ্লোতে আসি, তাড়াতাড়ি চ্যাট জিপিটিকে বললাম যে এই প্রবলেম। তো আমাকে বললো যে মেবি ভার্সন মিসম্যাচ হয়েছে, তো বেটার হচ্ছে তুমি রিইনস্টল করো। তা আনইনস্টল কইরা রিইনস্টল করলাম, solved. I have no idea. এই যে আনইনস্টল করছি, তারপর ইনস্টল করছি। আপনাদের জন্য ইজি হয়েছে এই প্রবলেমটা। এই ধরনের টুকটাক প্রবলেম আসলে আপনাদের মাথায় একটা মেসেজ যাবে যে আমি কোনো জিন না, যে আমি করতেছি মানেই হয়ে যাবে। It happens, coding it normals. এমন কত দিন হয়েছে একটা সিম্পল ভ্যারিয়েবলের জন্য আমার দুই তিন ঘন্টার কাজ চলে গেছে, আমি খেয়াল করি না যে মানে it it normals, it's very normal, so relax. Video করার পর খেয়াল করলাম এক ভিডিও চল্লিশ মিনিট পঞ্চাশ মিনিটের, কার এত দেখতে ইচ্ছা করবে রে ভাই, তাই কেটে কেটে আপলোড করার ইচ্ছা আছে। তো দেখা হবে পরের ভিডিওতে এই সেম টপিক নিয়ে। বাই।